আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি হচ্ছে আবারও আপনাদের জনপ্রিয় সবচেয়ে microphone Maono ব্র্যান্ডের। Maono ব্র্যান্ডের যারা আপনার যারা স্টুডিও বা বিভিন্ন কন্টেন্ট করে থাকেন, এই প্রোডাক্টগুলো কিন্তু নিয়মিত সবারই প্রয়োজন হয়। আমাদের কাছে কিন্তু হেডফোন আছে, তারপরে Maono ব্র্যান্ডের microphone আছে। এই যে আপনাদের কাছে কাছে খুবই চাহিদাজনক প্রোডাক্ট এই প্রোডাক্টগুলো, তো এগুলো আমাদের কাছে আছে। সাউন্ড কার্ড আছে, তারপর হচ্ছে আপনাদের BA92 যেই আপনার স্ট্যান্ডটা, সেটাও কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। তো এই Maono ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু Ahmed এন্টারপ্রাইজে আসতে হবে এবং আমরা সবসময় যেমন ভালো প্রাইস দিয়ে আসছি, এখনও দিয়ে যাব। এই প্রাইসগুলো আপনাকে যদি একটু মডেলগুলো বলে দেই, আমার কাছে PD400X হবে। তারপর হচ্ছে কি আপনার USB plus XLR দুইটাই সাপোর্ট। তারপর আছে হচ্ছে কি আপনার PD200X, এটা হচ্ছে RGB। তারপরে আছে হচ্ছে আপনার হেডফোন হচ্ছে আপনাদের কাছে আছে MH601 হেডফোনও আমাদের কাছে আছে। তারপর হচ্ছে আপনার Maono যে সাউন্ড কার্ডটা আপনার E2টাও আমাদের কাছে আছে। তার পাশাপাশি আছে এখন আপনার AM200 যে সাউন্ড কার্ড, সেটাও কিন্তু আমাদের কাছে আছে এখন অ্যাভেলেবেল। তারপর আপনি স্ট্যান্ড তো দেখালাম, তার পাশাপাশি কিন্তু microphone যারা খুঁজছিলেন আপনাদের কাছে Maono আপনার এই যে T1 mini, এটা হচ্ছে গিয়ে আপনার সিঙ্গেল রিসিভার টাইপ C। তারপর আছে হচ্ছে আপনার এটারই আপনার ডাবল রিসিভার যেটা, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে হলে Ahmed এন্টারপ্রাইজ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন এবং বেস্ট প্রাইসটা নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং ভালো ভালো প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে সবসময় আমরা হাজির এবং আরও আসবো। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা যদি বলে দিই, বাইতুল মুকাররম উত্তর সাইডে 1 নম্বর গেটে 2 নম্বর শপ Ahmed এন্টারপ্রাইজ, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে সরাসরি আপনারা ফুল ডিটেলস আমাদের কাছে পেয়ে যাবেন। তো আরও নতুন ভিডিও নিয়ে আসবো, আমাদের পাশে থাকবেন। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।